খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, 2025 কিন্তু ভারতের জন্য পরিবেশ, পরিস্থিতি ও সুনামের যে ঊর্ধ্বগামী সূচক তৈরি হয়েছিল বিশ্বের দরবারে, সেটি যতই 4 দিনের অপারেশন সিঁদুরের সাফল্যের আবহে চার ধর্মীয় সংখ্যাগুরুরা হন না কেন, ভারতবর্ষের সংখ্যালঘু সমাজের মানুষজন অনেকেই ভিতরে ভিতরে শঙ্কিত হতে থাকছিলেন। কারণ গত বছর রাম মন্দিরের ভব্য উদ্ঘাটন, মহাকুম্ভে বিশ্ব রেকর্ড করা মানুষের জমায়েত, স্থায়ী থেকে শুরু করে যতদিন কুম্ভ চলেছে মানুষের স্রোত দেখে দিশেহারা অধিকাংশ সংখ্যালঘু সমাজের মানুষজন। সাথে সাথে আমাদের প্রতিবেশী দুটোই দেশ পাকিস্তান ও বাংলাদেশ তো এই নিয়ে কত মিম, কত প্রোপাগান্ডা যে চালিয়েছে তার ইয়াত্তা নেই। আর এসবের মাঝে বিশ্ব রাজনীতিতে চীন আর রাশিয়ার হু করে এগিয়ে আসার মাঝে বেনিয়ার দেশের বর্তমান সবজাতা সম্রাট যেভাবে ভারতকে টার্গেট করে পাকিস্তান ও বাংলাদেশকে নিয়ে খেলা শুরু করেছেন, এর চরম পরিণতি অচিরেই ভুগতে হবে খামখেয়ালি দেশের সম্রাটের দৌলতে। কারণ পাকিস্তান ও বাংলাদেশ উগ্র ধর্মীয় আবহে যদি একসাথে চলার অঙ্গীকারে আবদ্ধ হতে পারে, তাহলে ভারতও কিন্তু অন্যভাবে ভাবতে শুরু করতে পারে নিজের দেশের এক বিশাল সংখ্যক সংখ্যালঘুদের জন্যে। এত বিক্রম যদি হতো ধর্মীয় জিহাদের ধ্বজাধারী আতঙ্কবাদীদের, তবে তারা কেন অসহায় প্যালেস্টিয়নবাসীদের চোখের সামনে শেষের কিনারায় পৌঁছানো থেকে আটকাতে পারল না? উত্তরটা কিন্তু এই মুহূর্তে এক্সপোজড হয়ে গেছে বিশ্ব মাঝে। তবে এই মুহূর্তে ভারতের জল, স্থল, অন্তরিক্ষের সমস্ত বিভাগ কিন্তু অ্যালার্মিং মুডে। সাথে ভারতের বিজ্ঞানীরা এবার কিন্তু এক অন্য রূপ দেখাবেন ভারতবর্ষের নিজের সার্বভৌমত্ব ও অখণ্ডতার রক্ষার জন্যে। অতিথি দেব ভবর থেকে যে কি পরিণাম আমাদের দেশের হয়েছিল এবং তার দৌলতে ভয়ঙ্কর দ্বিজাতি তত্ত্বের আবহে দেশ ভাগ হয়ে গিয়েছে, বলতে দ্বিধা নেই। স্বাধীনতার পর থেকে যে সমস্ত সংখ্যালঘু মানুষজন এখানে থেকে গিয়েছিলেন, আজ দেখুন তাদের জীবনযাত্রা সবই কিন্তু আপ টু ডেট। আর যে সমস্ত ভারতীয় হিন্দু, বৌদ্ধ, শিখ ও খ্রিস্টানরা ওই সমস্ত দেশগুলিতে রয়ে গিয়েছিলেন, আজ তারা নিশ্চিহ্নর পথে। কেন এমন অসমানতা জানেন, বোঝেন, দেখছি আমরা সবাই না, এ বিষয়ে বলা যাবে না কিছু, তাই চুপ চুপ চুপটি থাকাটাই ভালো। দর্শক, যেভাবে গত পরশু হরিয়ানা থেকে এক কাশ্মীরি ডাক্তারের কাছ থেকে বিশাল পরিমাণে বিস্ফোরক সাথে অত্যাধুনিক AK-47 গুলি বারুদ উদ্ধার হলো, বিশ্বাস করুন এটি হিমশৈলের ছোট্ট চূড়া যেটি দেখতে পাওয়া গিয়েছে। গভীরে যেভাবে তারা গোলা বারুদ বিস্ফোরক মারাত্মক সব বিষ এক একটা করছে, কারণ তাদের উদ্দেশ্য একটাই, যত বেশি সম্ভব সংখ্যাগুরু মানুষজনদের শেষ করে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়া যাবে, তত বেশি এই দেশটাকে ধর্মীয়ভাবে তারা দখল করতে পারবে। তার প্রতিযোগিতায়, সেই প্রতিযোগিতা কিন্তু এক্সপোজড। তাই নিজ মাতৃভূমির মানুষজনদের ক্ষতির কথা ছেড়ে দেশটাকে রক্ষা করার চিন্তাটা করুন, নতুবা এমন এক সময় আসবে আপনাদেরও না গাজার অসহায় প্যালেস্তীনদের ন্যায় অবস্থা হয়ে যায়। দর্শক, গতকাল রাজধানীর দিল্লির লালকেল্লার ট্রাফিক সিগন্যালে যে আত্মঘাতী বোমা বিস্ফোরণ হলো, তার পরিণাম কিন্তু হতে চলেছে ভয়ানক। ভারত অপারেশন সিঁদুরের বিরতির সময়েই জানিয়ে রেখেছে, আমাদের দেশে যে কোনো আতঙ্কবাদী হামলা কিন্তু যুদ্ধ সম দেখা হবে এবং তার প্রত্যুত্তরও দেওয়াবে ভারত। তবে কিছুতেই কোনোভাবেই কিছুই মেলানো যাচ্ছে না, কারণ প্রতিবেশী দেশ পাকিস্তানের বর্তমান তত্তর করে এগিয়ে আসা ফিল্ড মার্শাল আসিম মুনিরের অভিপ্রায়টা কি? উনি যেভাবে আমেরিকার বর্তমান প্রেসিডেন্টকে খুশি করতে যে সমস্ত পদক্ষেপ নিয়ে চলেছেন, তার ফল তো ভুগতে হবে অর্থনৈতিক ঘোর সংকটে থাকা পাকিস্তানবাসীদেরই। তাই নিজ দেশের মানুষদের, বিশেষ করে যুবক যুবতীদের এইভাবে ধর্মীয় অন্ধতার আগুনে কেন সঁপে দেওয়ার প্রতিযোগিতা অনেক হয়েছে 1947 সালে 15ই আগস্ট থেকে ভারতের ক্ষতির জন্যে। এখনও সেই ট্র্যাডিশন বড়ই বেমানান। যুগ বদলেছে, সমাজ বদলে চলেছে, কিন্তু পাকিস্তানের কিছু অসাধু নেতৃত্বের জন্যে কত পিছনের সারিতে উগ্র ধর্মীয়, তাই চাদর সরিয়ে যুগের সাথে তাল মিলিয়ে চলাটাই কি সময়ের চাহিদা নয়? ভাবার অনুরোধ রইল আপনাদের দরবারে। আমেরিকা, ইউরোপও আমাদের প্রতিবেশী দেশ চীন, সবারই প্রচেষ্টা ভারত পাকিস্তান যুদ্ধে মাতুক, ফায়দা তো তাদেরই। জানেন দুদেশের রাজনেতৃত্ববৃন্দরা, তবুও নির্বাচনে জেতার একটা হাতিয়ারের দৌড়ে অনেকেই দুদেশের রাজনেতৃত্ববৃন্দরা। তাই সমস্ত রাজনেতৃত্ববৃন্দদের কাছে অনুরোধ, যুদ্ধ কিন্তু কোনো সমস্যার সমাধান করতে পারে না, তবে অনেক পিছিয়ে দেয় দেশকে। ভালো থাকবেন বা ভালো থাকার চেষ্টা করবেন, চোখ কান খোলা রেখে চলাফেরা করুন, কারণ যেভাবে আমাদের দেশে প্রতিবেশীদের যুদ্ধ করা ছেড়ে যুদ্ধের ময়দানে ধর্মীয় জিহাদের আবহে এখানকার একটা সম্প্রদায়কে খেপিয়ে তুলে নিরীহ মানুষজনদের টার্গেট করছেন, সত্যি এর নিরসন হওয়াটা সময় চাহিদা আর ভীষণ জরুরিও বটে। Bureau report.